প্রধানমন্ত্রী বলছেন তিনি 3000 কোটি টাকা ফিরিয়ে দেবেন। বলছি, বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ তো দেখেছে প্রধানমন্ত্রীর 15 লাখ টাকা ফেরত দেওয়া। টাকা যখন লোকে, তো আমরা ভোগ করছি ব্যাংকে, 15 লাখ টাকা তো উনি দিয়ে দিয়েছেন, এখন 3000 কোটি টাকা দিয়ে দিচ্ছে। ইডি নিজের কাজ করছে, আমার কাজ করছি, বিজেপি সরকারের কাজ, আমি নিজের কাজ করছি, কিন্তু মানুষ ভোটের বাক্সে নিজের কাজ করছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি প্রার্থী অমৃতা রায়কে ফোন করা নিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র সরগরম। তখন সেই ফোনালাপে উঠে আসা দুর্নীতি 3000 কোটি টাকা নিয়ে নরেন্দ্র মোদীকে বৃহস্পতিবার কটাক্ষ করলেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। একই সঙ্গে এভাবে প্রধানমন্ত্রী মডেল কোড অব কন্ডাক্ট ভঙ্গ করে প্রতিবার এগুলো করেন বলেও তিনি জানান। এদিন কৃষ্ণনগর পুরসভার শ্রমিক সংগঠনের মিটিং ছিল। তার আগে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে মহুয়া বলেন, ইডি ইডির কাজ করছে, আমি আমার কাজ করছি, ইডি বিজেপির হয়ে কাজ করছে, কিন্তু মানুষ ভোটের বাক্সে নিজের কাজ করবে। রাজমাতা বলা নিয়ে এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি কটাক্ষ করে বলেন, রাজা রামমোহন রায় ও রানী রাসমণিকে মানুষ চেনেন, এর উপর কে রাজা কে রানী, কখন এলো কখন গেল কারোর জানা নেই। এদিন এই কেন্দ্রে থেকে প্রত্যয়ের সুরে তিনি বলেন, আমি জিতব। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। প্রধানমন্ত্রী মডেল কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেন অভিযোগ তুলে ইডি বিজেপির কাজ করছে বললেন মহুয়া।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
কোড অফ কন্ডাক্টের আসলে অরাজনৈতিক মানুষ হলে যে হয়, যা হয়, প্রধানমন্ত্রী বলছেন তিনি 3000 কোটি টাকা ফিরিয়ে দেবেন। আমি বলছি, বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ তো দেখেছে প্রধানমন্ত্রীর 15 লাখ টাকা ফেরত দেওয়া। 15 লাখ টাকা যখন লোকে, সেই টাকাটা তো আমরা ভোগ করছি ব্যাংকে, 15 লাখ টাকা তো উনি দিয়ে দিয়েছেন, এখন 3000 কোটি টাকা দিয়ে দিতে চলছে। আমি হেভিওয়েট, আমার বয়স 49 কিলো।
আচ্ছা।
বয়স আমার, ওজন 49 কিলো, আমি জানতাম না আমি হেভিওয়েট। আচ্ছা। সে তো মানুষ বুঝতেই পারছে। সিবিআই যখন এসে খালি হাতে চলে যায়, যখন কোনো কেসই নেই, যখন আপনার মেজরিটি ভোট নিয়ে হুইপ ইস্যু করে কাউকে এক্সপেল করা হয়, তখন তো বোঝাই যাচ্ছে যে কোনো কেসই নেই। তা সেইখানে দাঁড়িয়ে তো মানুষ এটা বুঝছে, কিন্তু ভোটের বাক্সে মানুষ জবাব। ইডি, আমি যেটা বলেছি, ইডি নিজের কাজ করছে, আমি আমার কাজ করছি। রাদার ইডি বিজেপি সরকারের কাজ করছে, আমি নিজের কাজ করছি, কিন্তু মানুষ ভোটের বাক্সে নিজের কাজ করে। ये तो हम ही बोले, बंगाल के लोग सिर्फ राजा राममोहन रॉय और रानी रासमणि को पहचानते हैं। इसके ऊपर कितने राजा है, कितने रानी है, कौन आया कौन गया, किसी को मालूम नहीं है। आप उनसे ही पूछिए, ठीक है?
দিদি, 15 লক্ষ টাকা ফেরানোর কথা নরেন্দ্র মোদী বলেছিল, তারপর 3000 কোটি টাকা দুর্নীতির বিষয়টা বলছে, এটাকে আপনি ইস্যু করবেন রাজনৈতিকভাবে?
আমি তো বলছি, যদি আমি তো সেটা বললাম, এটা মানুষটা দেখবে। প্রধানমন্ত্রীর 15 লাখ টাকা তিনি ফেরত দিয়েছেন, এখন তিনি ইলেকটোরাল বন্ডসের যা টাকা নিয়েছেন তার বিনিময়ে কি করেছেন, তারপরে তিনি 3000 কোটি টাকা ফেরত দেবেন। এটা মডেল কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করে উনি প্রতিবার এই একই এইগুলো করে। কতবার মনে আছে যখন 15 লাখ টাকা দেয়নি তখন অমিত শাহকে একটা নিউজ চ্যানেলে জিজ্ঞাসা করেছিল, ও বলেছিল আরে ইয়ে তো ভোটকে আগে কেনা পড়তা है।
এটাকে আমি নির্বাচন
তো ভোটের সময় যে একই জিনিস করছে। কি হবে কি না হবে সেটা আপনারা দেখবেন না, সেটা আপনারা দেখবেন। এগুলো স্টুপিড কথা বলতে বলে তো কোনো লাভ নেই। আমি ইলেকশনে ভোটে নেমে এসেছি, আমি ভোটে জিতে বেরোবো এখান থেকে, বাস, ঠিক।